সবজি নিন, সবজি, তাজা সবজি, টমেটো, শসা, বেগুন, পটল সব আছে। সবজি লাগে সবজি।
এই ভাই, একটু থামুন তো, বেগুন আর পটল কত করে দিচ্ছেন?
বেগুন 50 আর পটল 40 টাকা কেজি।
তো একটু বেশি চাচ্ছেন, বাজারে তো 45 টাকা কেজি বেগুন পাওয়া যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য 45 নেব। তাজা মাল তো সকালে ক্ষেত থেকে নিয়ে এসেছি।
ঠিক আছে, 1 কেজি বেগুন আর আধা কেজি পটল দিন। আর টমেটো কত করে?
টমেটো 30 টাকা কেজি।
তাহলে আধা কেজি টমেটো দিন।
ঠিক আছে, আমি ব্যাগ ভরে দিচ্ছি। এই নিন, 95 টাকা হয়েছে মাত্র।
ঠিক আছে দিন, অন্যদিন কিন্তু কম রাখবেন।
আপনার জন্য তো অবশ্যই, গ্রামের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে।
ঠিক বলেছেন, এবার তাহলে আসি।
এই সবজি, সবজি, লাউ, পটল, কপি, টমেটোর সবজি, টাটকা সবজি, আসেন সবজি।